বিভিন্ন ধরনের গাছ গাছালি এখানে দেখেন উঠে।
শাক দিলে বস্তা ধরা আছে।
এনা আপনারা দেখেন বিভিন্ন ধরনের কিন্তু চারা অভাব নেই এই বাজারটিতে, অনেক ধরনের গাছ রয়েছে এখানে। অবশ্যই আসবেন, চারাগুলো ভালো নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভালো আছেন, সুস্থ আছেন? আমরা প্রতি সাপ্তাহিকের মতো আজকেও বাজারের দ্রব্যমূল্য জিনিসের দাম যাচাই করে আপনাদেরকে দেখাবো বাজারে। সেই ধারাবাহিকতা বাজারে কি প্রতি সাপ্তাহিকের মতো আজকে হাজির হচ্ছে ছোট্ট একটি গ্রামের বাজারে, সেখানে আপনাদেরকে দেখাবো। আর আপনারা সঙ্গে থাকুন। আর আপনারা জানেন আমরা প্রতি সাপ্তাহিকের মতো একটি গিফট দিয়ে থাকি একজন অসহায়ের হাতে। তো মূলত আমরা অসহায়ের হাতে গিফট দেওয়া হচ্ছে যাচাই করে তারা যেন একদিন বাজার চলতে পারে। তিরিশ টাকা কেজি করলা। আর এটা এটা কত? চল্লিশ, তিরিশ, চল্লিশ, এক কেজি দেন। দর্শক আমরা চলে আসছি মুদির দোকানে, আপনাদেরকে প্রতি সাপ্তাহিক জিনিসগুলো দেখিয়ে থাকি, কাঁচা বাজার ও অন্যান্য দ্রব্যমূল্য। আজকে আপনাদেরকে কিছু মুদির দোকানের সাথে পরিচয় করব। আসসালামু আলাইকুম। এদিকে ভাই ভালো আছো? মুসুর ডাল আজকের বাজারে কত রেট? একশো বিশ। আর যে চিরা, চিনি, আচ্ছা, আর ওই যে ময়দাটা পঞ্চাশ টাকা। দর্শক আজকে এই দোকানে আমরা এসেছি, অনেক বড় একটা ভালো একটা দোকান, এখানে কম দামে রেট মাল পাওয়া যায়। আর সেখানে আজকে বাজারে খুব বেচা কিনা ভালো। দেখেন তাদের দোকানে আজকে শন, আজকে বাজারে যে বাকি দেওয়া হয়, বাকি একটু এদিকে কথা বলবা। আজকে তোমাদের এই যে দোকানে কি মানে বাকি রিয়া না হালখাতা, হালখাতা মানে বাকি দেওয়ার পরে যে টাকাগুলো ওটা শন বলা হয়। আচ্ছা ওইদিকে দেখেন তেল কত কেজি আছে? এটা দেড়শো, একশো পঞ্চাশ। আচ্ছা আসসালামু আলাইকুম, শরীরে ভালো আছে আপনার? প্রাইস কত কেজি?
পঁচাত্তর না,
পঁচাত্তর, কম না? আর কাঁচা কাঁচা
টাকা দুশো টাকা,
কাঁচা দুশো টাকা কেজি। আর আলু
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আর এইদিকে রসুন আদাটা
এই আদা হইলো চারশো টাকা কেজি।
চারশো। আচ্ছা, গত বাজারে থেকে আজকে কিছু কমছে নাকি বাড়ছে?
পাঁচটা
সামনে বাজারে কি আরো বাড়বে না কমবে, এরকম কোনো চিন্তা ভাবনা আছে?
বাবু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক এখানে মুদির দোকানে যে ছোট বাজারে যেগুলো দেখা যায় সেগুলো আপনাদেরকে দেখালাম। আমাদের সাথে থাকবেন, আরো কিছু আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম। আনারস কার আপনার?
আনারস আমারই আছে। হ্যাঁ,
কি কি চারা নিয়ে আইছেন?
এই আনারস মঙ্গলের।
শ্রীমঙ্গলের আনারস, অনেক ভালো আনারস, এই গাছে ছোট গাছের মধ্যে আনারস হয়ে গেছে না?
হ্যাঁ, খুব ভালো আনারস।
আচ্ছা এই এই চারাগুলো কত টাকা করে বিক্রি করেন?
আনারস দুশো টাকা।
আনারস গাছ দুইশো।
হুম, আমের চারা বারো মাসি দুশো টাকা।
আর এই যে আমের চারাগুলা
আম্রপালি একশো।
আচ্ছা, এখানে বারো মাস যে আম চারাগুলো বিক্রি করা হয় সেটি আড়াইশো টাকা, আর এই পাশেটি একশো টাকা।
জামের চারা আছে পঞ্চাশ। হুম।
আর কাঁঠালের চারা কত করে?
কাঁঠালের চারা বিশ টাকা করে।
বিশ টাকা করে। এটা আপনাদের কতদিন বয়সের পরে এই গাছগুলা অতটুকু বড় হয়েছে?
ওইটা দুই বছর হয় এরকম বড় বড় হয়েছে।
এই গাছটি দুই বছর বয়স।
হুম।
আচ্ছা, আপনারা কি প্রতি এই বুধবার বাজারে এখানে আসেন?
হ্যাঁ, প্রতি বুধবারই আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আসলে আপনারা এই বাজারটি যদি আসেন অবশ্যই ভালো ভালো চারা পাবেন আর নিতে পারবেন। এই যে এখানে আনারস, এনে বিভিন্ন ধরনের গাছ গাছালি এখানে দেখেন উঠে।
কাক দিলে বসে ধরা আছে।
এনে আপনারা দেখেন বিভিন্ন ধরনের কিন্তু চারা, অভাব নেই এই বাজারটিতে, অনেক ধরনের গাছ রয়েছে এখানে। অবশ্যই আসবেন, চারাগুলো ভালো নিতে পারবেন। এই হচ্ছে আমাদের বাজারের ব্যাগ। আজকে সাপ্তাহিক বাজার করে ফেলেছি, দেখি কাকে দিতে পারি। আমরা বিভিন্ন ধরনের জিনিস কিনেছি, দেখি কার হাতে তুলে দিই, সাথে থাকুন আপনারা। তো দর্শক, আমরা বাজার করে ফেলেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি, আর দেখানোর পরে বাজারটি ব্যক্তি করেছে, আমরা সেটা একজন অসহায়ের হাতে তুলে দিব। আর সেটা কিন্তু আমরা দিয়ে দিয়ে দিয়েছি অলরেডি। আমরা চাই না একজন ক্যামেরার সামনে আনতে, তারা আমরা বাজার মূল উদ্দেশ্য হচ্ছে বাজার যাচাই করে আপনাদেরকে দেখানো, সেই বাজারটা আমরা একজন হাতে তুলে দিয়েছি। তো আপনারা সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।